অবভিয়াসলি টি-20 ফরম্যাটে আপনি যখন বড় বড় ছয় মারবেন, এটা একটা প্লাস পয়েন্ট যে আপনি জানেন যে কোনো বিপদের সিচুয়েশন থেকে আপনি বের হয়ে আসতে পারবেন। But at the same time আপনাকে এটা বুঝতে হবে যে প্রতি গেমই ছয় মারা দিয়েই মানে মারলেই চলবে না, আপনাকে বুঝতে হবে যে বাউন্ডারি কতখানি আছে, অপোনেন্ট কেমন। যদি আমার মনে হয় আমাদের স্মার্ট ক্রিকেটটা খেলতে হবে রাদার দেন খালি ছয়ের প্রতি যাওয়ার থেকে। তারা যদি ভালো ক্রিকেট খেলে বসে সেক্ষেত্রে কিন্তু আমাদের তখন বড় ব্যবধানে জেতাটাও কষ্টকর হয়ে যাবে। সো আমরা আমাদের 100% দেওয়ার চেষ্টা করবো এবং ম্যাচ জেতার চেষ্টা করবো। First of all main target match Jita. Ground নিয়ে কোনো সমস্যা মনে হয় না। আমার মনে হয় মোস্ট অফ the প্লেয়ারই কোথাও না কোথাও এখানে খেলেছে। খুব একটা বেশি দিন খেলা হয়নি, বাট একটা আইডিয়া আছে। হ্যাঁ, অবভিয়াসলি গরম সবার জন্যই সমান হবে। সেক্ষেত্রে আমাদের প্রিপেয়ার থাকতে হবে যে আমরা কীভাবে ম্যাচে 100% দিতে পারি। যতটা
বুকের ভেতর তোলপাড়, কাঁপছে মহাদেশ, ট্রফিতেই Asia Cup দেখবে বাংলাদেশ।
প্র্যাকটিস কমায় করা যায়, কারণ আপনার সে সেম এনার্জিটা লাগবে ম্যাচে দেওয়ার জন্য। তো গরম সবাই উভয় পক্ষেই সমান হবে। না, আপনি কয়েকটা গেম যদি দেখেন রিসেন্ট পাস্টে আমরা টপ অর্ডাররা খুব ভালো পারফরমেন্স করেছি। সো মিডল অর্ডারের হাতে খুব একটা বেশি দায়িত্ব আসেনি। অ্যান্ড আমি বিলিভ করি যে আমার মিডল অর্ডারের হাতে যখনই দায়িত্ব আসবে তারা ঘুরে দাঁড়াবে এবং তারা করেছে, আগেও করেছে এবং তারা করে দেখাবে সেই জিনিসটা। ডেফিনেটলি তারা বাংলাদেশ যেখানে ক্রিকেট খেলে না কেন বাংলাদেশের সমর্থন সবসময় আসে এবং তারা আমাদের সাপোর্ট করে। এটা একটা ভালো প্লাস পয়েন্ট যে বাংলাদেশ প্লেয়ারদের জন্য, যে আমরা অলরেডি অনেকগুলো সাপোর্টার পাই যারা কিনা আমাদের মাঠে বুস্ট আপ করতে হেল্প করে। অবভিয়াসলি আমি চাবো যে তারা আসুক, খেলাটা উপভোগ করুক এবং আর কিছু বলার নেই, জাস্ট তারা আসুক, আমাদেরকে সাপোর্ট করুক। দেখেন, আপনার হাতে দু তিনটা খুব ভালো কোয়ালিটি অফ বলার আছে। আমরা সবাই জানি মুস্তাফিজ, তাসকিন রিসেন্ট পাস্টে খুব ভালো বোলিং করতেছে। ইনফ্যাক্ট সাকিব, শরীফুলও ভালো করতেছে। যতক্ষণ পর্যন্ত না আমরা ওই সিচুয়েশনে পড়তেছি আবার, ততক্ষণ পর্যন্ত বলা যাবে না। বাট ওভারঅল আমি যেটা মনে করি, আমার প্রিপারেশন ওয়াইজ আমাদের বলাররা খুব ভালো এখন আছে। ডেফিনেটলি সাইফকে নেওয়াটাই কিন্তু এই জন্য যে তার এগ্রেসিভ ব্যাটিং এবং সে এক দু আবার হাত ঘোরাতে পারে। যে কোনো গেমে যদি প্রয়োজন মনে হয় উইকেটের ক্ষেত্রে যদি স্পিন ধরে সে বল করতে পারবে। এটা একটা ক্যাপ্টেনের জন্য যে কোনো সিচুয়েশনে তাকে হেল্প করবে। উইকেট দেখার এখনও সুযোগ হয়নি, বাট লাস্ট গেম দেখেছি কিছুটা, দেখে মনে হয়েছে ভালো উইকেটই হবে। আর মাইন্ডসেট একটাই যে গেম জেতা ছাড়া তো এখানে কোনো অপশন নেই।